দুই দিনের ভারত সফর বেশ ব্যস্ততার মধ্য দিয়ে পার করছেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. স্থানীয় সময় শুক্রবার সকালে রাষ্ট্রপতি ভবনে তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর রাজঘাটে মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানান পুতিন।
उसको आज 25 साल हो गए।
পরে নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন রুশ president.
премьер-министр, дорогие друзья, прежде всего спасибо большое за приглашение.
দুই দেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। Ukraine যুদ্ধও উঠে আসে আলোচনায়। বিকেলে ভারত মণ্ডপে ভারত রাশিয়া ব্যবসা ফোরামে ভাষণ দেবেন রুশ প্রেসিডেন্ট। শিল্প, বিনিয়োগ, জ্বালানি, প্রতিরক্ষা উৎপাদন ও নতুন বাণিজ্য রুট সবই আলোচনায় থাকবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এরপর বড় শিল্প প্রতিষ্ঠানের প্রধানদের সঙ্গে আলাদা বৈঠকে অংশ নেবেন পুতিন। পরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দেয়া রাষ্ট্রীয় নৈশভোজ সভায় যোগ দেবেন তিনি। রাতেই মস্কোর উদ্দেশ্যে রওনা দেবেন রুশ প্রেসিডেন্ট।
Полный союзник и целиком
ভারত সফরের আগে গণমাধ্যমকে রুশ প্রেসিডেন্ট জানান, যুক্তরাষ্ট্র এখনও রাশিয়ার কাছ থেকে জ্বালানি কিনছে।
насчет сотрудничества начали придумывать, как ограничивать соглашение, начали закрывать эти возможности.
ভারতেরও একই সুযোগ থাকা উচিত বলে জানান তিনি। নয়াদিল্লির উপর ওয়াশিংটনের বাড়তি শুল্কারোপ ডোনাল্ড ট্রাম্পের উদ্বেগের বহিঃপ্রকাশ বলেও মন্তব্য করেন Putin.
The Prime Minister is protecting Mr.
এদিকে বিরোধী দলগুলোকে বিদেশি নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে দেয়া হচ্ছে না বলে অভিযোগ তুলেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।
Adani and the Prime Minister
বলেন, নরেন্দ্র মোদী আর তার প্রশাসন নিরাপত্তাহীনতায় ভোগার কারণেই এমনটা করছেন।
मगर हिंदुस्तान में अदानी जी के खिलाफ
আর এই চর্চার কারণে ভারতের প্রচলিত গণতান্ত্রিক পরম্পরা ক্ষতিগ্রস্ত হচ্ছে বলেও জানান তিনি।
और ये हम मांग भ्रष्टाचार करके एसेट्स लिए हैं। ये व्यक्ति
নাদিম মারজান, সময় সংবাদ।
बीजेपी को पूरा समर्थन करते हैं।